তো দেখো, এটা একটা 6 পাউন্ডের কেক হয়েছে, মানে কত সুন্দর, ঠিকভাবে ঘোরানো যাবে না, এটা খুব রিস্কের আছে। তোমাদের দেখাচ্ছি, এই দেখো, ঠিক আছে, বুঝতে পারছো তো কেমন হয়েছে কেকটা একটু জানিও সবাই। পুরো গ্রিন, ঠিক আছে, এটা সবুজ, এটা হচ্ছে শ্রাবণ মাস চলছে, তো এর জন্য কেকটা ওইভাবেই তৈরি করা হয়েছে। তো কেমন লাগলো সবার একটু জানিও, ঠিক আছে। এই দেখো, এগুলো ঘাস, এগুলো ঘাসের মধ্যে ফুল, মানে ডিজাইনটা জাস্ট দেখো, দেখো এখানে নামটা বসানো হয়েছে, দেখতে পাচ্ছ? তো এরকম ভাবে কেক তৈরি হয়। এখানে আর একটা কেকের ডিজাইন আছে, এটা নর্মালি, এখানে নামটা এখনো দেওয়া হয়নি, এটা নর্মালি হয়েছে। এখানে নাম বসবে, বার্থডে বসবে, নর্মালি রয়েছে। আর এটা হচ্ছে এখানে। তো কেমন হয়েছে জানিও সবাই। টাটা, নেক্সট ভিডিও আসছে।